সমবায়ের মাধ্যমে কৃষকদের উন্নয়ন, এই লক্ষ্যে এক নতুন অধ্যায়ের সূচনা দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমায়। আজ দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির উদ্যোগে চালু হলো এক অত্যাধুনিক সরিষা তেলের মিল। উদ্বোধন করলেন পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের সমবায় দপ্তর যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে তা আরও একবার প্রমাণ করলো এই মিল প্রকল্প। স্থানীয়দের আশা, এতে পাথর প্রতিমায় তিল, সরিষা, সূর্যমুখী ও নারকেলের মতো ফসলের চাষ বাড়বে। কৃষকরা সহজেই তাদের উৎপন্ন মিলে এনে তেল ভাঙিয়ে ব্যবহার করতে পারবেন। সমবায় দপ্তর রাজ্যের প্রতিটি সমবায়কে শুধুমাত্র ব্যাংকিং পরিষেবার মধ্যে সীমাবদ্ধ না রেখে নিজস্ব ব্যবসার মাধ্যমে মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় জিনিস পৌঁছে দেওয়ার উপর জোর দিচ্ছে। দেখুন।
পাথর প্রতিমার সমবায়ে অত্যাধুনিক তেলের মিল উদ্বোধন, কৃষকদের মুখে হাসি। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে উদ্বোধন হলো একটি অত্যাধুনিক তেলের মিল। পাথর প্রতিমার ভূমিপুত্র স্থানীয় বিধায়ক সমীর কুমার জানা এই নতুন মিলের শুভ সূচনা করেন। এই উদ্যোগ এলাকার মানুষের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের সমবায়গুলোকে আরও বেশি জনমুখী ও গ্রহণযোগ্য করে তোলার জন্য সমবায় দপ্তর বিশেষ পদক্ষেপ নিয়েছে। এরই অংশ হিসেবে প্রতিটি সমবায়কে শুধুমাত্র ব্যাংকিং পরিষেবা প্রদান না করে নিজস্ব ব্যবসার মাধ্যমে স্বল্প মূল্যে নিত্য প্রয়োজনীয় খাঁটি জিনিসপত্র মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার উপর জোর দেওয়া হচ্ছে।
সমস্ত কিছু, মানে যেমন রান্নার জিনিসপত্র বা কসমেটিক্সের জিনিসপত্র, বই খাতা, ছেলে মেয়েদের বই খাতাও এখানে সুলভ মূল্যে পাওয়া যায়, সমস্ত কিছু।
এই যে তেলের মিলটা উদ্বোধন হলো, কেমন লাগলো?
এটা তো ভালো লাগছে, আমরা সুলভ মূল্যে পাবো, এখানে তেল পাওয়া যাবে এবং সুলভ মূল্যেই পাবো জিনিসটা, এটাই আমাদের অনেকটা সুবিধা।
এখানে কত রোজগার হয় মাসে?
এখানে মাসে 5-7 হাজার তো হয় অবশ্যই।
তাতে কি কি লাভ হয় আপনার?
লাভ তো হবে, আমাদের বাড়ির কাউকে কারোর কাছে হাত পাততে হয় না, ছেলে মেয়েদের পড়াশোনার থেকে শুরু করে সবই কিছু, তাদের আবদার আব্বার সংসারের যে কোনো কাজেও লাগাতে পারি, যে কোনো নিজেদের মানে নিজেদের কি খরচ পাতিতেও স্বনির্ভর হয়েছে আর কি।
আপনার নাম?
আমার নাম মণি মণ্ডল।
এই নতুন তেলের মিল স্থাপন করে দক্ষিণ লক্ষ্মীনারায়ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড pathar pratima ব্লকের অন্যান্য সমবায়গুলোর সঙ্গে নিজেদের ব্যবসা পরিধি বাড়ালো। এখন থেকে এই সমবায়ে কলকাতার বাজার দরে দৈনন্দিন প্রয়োজনীয় সব জিনিস যেমন বই খাতা, জেরক্স কাগজ, অ্যালুমিনিয়াম, পিতল, কাঁসা, বিভিন্ন দ্রব্য, মণিহারি সামগ্রিক এবং বস্ত্রের পাশাপাশি তাদের নিজস্ব অত্যাধুনিক মিলে তৈরি নির্ভেজাল খাঁটি সর্ষে তেল পাওয়া যাবে। এই তেলের মিল উদ্বোধন হওয়ায় এলাকার মানুষ ভীষণ খুশি। স্থানীয়দের দাবি, এর ফলে pathar pratima এলাকায় তিল, সরিষা, সূর্যমুখী এবং নারকেলের চাষ আরও বৃদ্ধি পাবে। কৃষকরা তাদের উৎপাদিত শস্য সমবায়ে স্বল্প মূল্যে ভাঙিয়ে তেলের ব্যবহার করতে পারবেন, যা আর্থিকভাবেও লাভবান করবে। আজকের এই গুরুত্বপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক সমীর কুমার জানা ছাড়াও দক্ষিণ 24 পরগনা জেলার সমবায় আধিকারিক সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই উদ্যোগ নিঃসন্দেহে pathar pratima এলাকায় কৃষি অর্থনীতিতে এক নতুন প্রাণ চাঞ্চল্য আনবে এবং সমবায় আন্দোলনের প্রসারে সহায়ক হবে। pathar pratima থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
এই তেলের মিলের চাহিদাটা অনেকদিন আমাদের ছিল অন্যান্য পরিষেবার সঙ্গে, তাতে সরকার বাহাদুরের সহযোগিতায় আমরা এই নতুন তেল মিলটি প্রতিষ্ঠাও করেছি। আজকের উদ্বোধন করল মাননীয় RCS সাহেব এবং সঙ্গে আমাদের মাননীয় পাথরপ্রতিমা ব্লকের বিধায়ক সাহেব ও ছিলেন, উপস্থিত হলো, উদ্বোধনও হলো। তার সঙ্গে বাকি যে পরিষেবাগুলো আমার সমবায়ে রয়েছে সেগুলো এর সাথে বলবো। তার আগে বলে দিই, তেল মিলে যে তেলটা আমরা প্রস্তুত করব সেখানে এখানকার চাষিদের উদ্বুদ্ধ যাতে করা যায়, সর্ষে চাষে উদ্বুদ্ধ করে আরও সর্ষে উৎপন্ন করা যায় এবং সেই সর্ষে থেকে যাতে তেল প্রস্তুত করা যায়, তাতে দুদিক থেকে লাভবান হবে। এলাকার মানুষ যেরকম খাঁটি সরিষার তেল পাবে, এলাকার কৃষকরাও সর্ষে চাষের মাধ্যমে অনেকটা উপকৃত হবে। এই জন্য মাননীয় বিধায়ক সাহেবের মারফতে আমরা ADA সাহেবের সাথেও যোগাযোগ করেছি, উনি উন্নত বীজেরও ব্যবস্থা করবেন সে আশ্বাসও আমাদের দিয়েছেন।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ 24 পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে 9064076007 অথবা 9735467943 এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত 22 ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন 9733501538 অথবা 7001194954। নিউ শ্যামা জুয়েলার্স, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো 7602755626। আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব।
ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো 9609131691 এই নাম্বারে।